লাইভ এলাম, কারণ আজকে আমি অসুস্থ, শুয়ে শুয়ে আছি বুঝলেন, দিন পুরো সারাদিন বসে আছি, শুয়ে আছি। তো ভাবলাম যে আপনার সঙ্গে কিছু কথা বলি, তাই কথা বলার জন্য আজকে লাইভে আমি চলে এসেছি। আপনারা প্লিজ লাইভটা একটু শেয়ার করেন আর তাড়াতাড়ি লাইভের মধ্যে জয়েন্ট হয়ে যান। আর সারাদিন খুব কষ্টের মধ্যে আছি ভাই, তারপরও আপনাদের সঙ্গে কথা বলতে চাই, এই জন্য লাইভে চলে এলাম। আপনাদের প্রতি রিকোয়েস্ট যে আপনারা লাইভের মধ্যে চলে আসুন এবং আমরা কিছু কথা বলবো, আমরা কিছু আপনাদের নিয়ে কথা বলবো। এ হাত উঠে যাবে বাবু, কি দেখো হাত ধরে তুলাইছে, তোর আম্মুকে ডাক। তো যা হোক, কে লাইভে এসছেন আমি জানি না, যে লাইভে এসছেন তাকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে একটা চরম অসুস্থতার মধ্যে আমি আছি, হ্যাঁ, আপনারা দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে যাই। আর যারা যারা লাইভে এসছেন বা লাইভে আসবেন বা পরে দেখবেন, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। না প্লিজ লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন আর এই লাইভের মধ্যে যুক্ত হয়ে যান। আমি যা হোক আজকে শুয়ে শুয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, আপনারা দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে যাই। আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কে কোথা থেকে দেখছেন ভাই একটু লাইভটা শেয়ার করুন। দেখ লাইভের মধ্যে অনেকজন যুক্ত হচ্ছেন, কিন্তু আবার দেখা যাচ্ছে লাইভ থেকে চলে যাচ্ছেন। ভাই আমাদের মতো গরিবকে আপনারাই তো হেল্প করবেন নাকি? আপনারা যদি হেল্প করেন, আপনারা যদি পাশে থাকেন, তাহলে আমরা সফলতা হতে পারবো, সফল হতে পারবো। আর যদি আপনারা পাশে না থাকেন তাহলে কিন্তু সফলতা পাবো না। ফলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা বেশি বেশি লাইভটা শেয়ার করুন। যাক, আপনাদের অপেক্ষায় আমি বসে আছি কিন্তু। দেখেন আমার বেবি কিন্তু কাঁদছে, হামা হামা করে কাঁদছে। আসুন ভাই, আসুন আসুন আসুন, তাড়াতাড়ি লাইভের মধ্যে চলে আসুন। প্রত্যেকজনের কাছে রিকোয়েস্ট, আপনারা তাড়াতাড়ি লাইভের মধ্যে চলে আসুন। কষ্ট করে লাইভের মধ্যে, বুঝতে পেরেছেন, আজ কষ্ট করে আপনাদের সম্মুখে কথা বলার জন্য আজ অসুবিধা হচ্ছে, তারপরে শুয়ে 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 আপনাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে কিন্তু এসেছি। আমি চাই আপনারা লাইভটা শেয়ার করবেন, আর যে যেখান থেকে আসছে দেখছেন তাদেরকে আমার বুক ভরা আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর অনেক মানুষ আছে তো বুঝলেন আমাদের লাইভ থেকে চলে যাবে, কারণ ওরা কিন্তু মেয়েদের লাইভ দেখে, ছেলেদের কিন্তু লাইভ দেখে না। ফলে দেখা গেল যে আপনারা ছেলে হয়েও যদি দেখা যায় আপনারা হেল্প করেন, তাহলে কি করে আমরা কোথায় যাব বলেন?
আসুন আসুন আসুন, তাড়াতাড়ি আসুন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, বেশি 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 করে শেয়ার করুন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোথা থেকে লাইভে এসেছেন ভাই, একটু অন্তত মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন কোথা থেকে বলছেন। আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইভটার সাথে থাকুন, আপনারা চলে যাবেন। আপনারাই আমাদের সম্বল, আপনারা ছাড়া আমাদের কোনো দাম নেই। হ্যাঁ, ফলে লাইভটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি যে আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন। যেখান থেকে যে দেখছেন ভাই লাইভটা, আমি বলছি আমার এলবিতে আসুন, এসে আমাকে কমেন্ট করুন, করলে আমি আপনার কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। সাথে সাথে আমাদের পাবেন। হ্যাঁ, কোনো সমস্যা হোক আপনাদের দেখেন আজকে গল্প, আজকে আমার দুঃখ হয়েছে, অর্থাৎ আজকে দেখা গেল আমি অসুস্থ, তাই শুয়ে শুয়ে লাইভে এসেছি। তো সুস্থ অসুস্থতা এটা তো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দেন। ফলে দেখা গেল আল্লাহ অনেক সময় দেখা যায় মার্জনের জন্য দেয়, গুনাহ মাফ করার জন্য দেয়। দ্বিতীয়ত দেখা গেল জ্বর বা আরো কিছু অসুখ হতে গেলে একটা সুবিধার জিনিস কি জানেন, যে অসুখ হতে গেলে আপনার শরীরটা মানে কি জ্বর অন্তত হতে গেলে আপনার শরীরটা ফ্রেশ হয়ে যায়, ওয়ারিং হয়ে যায়। হ্যাঁ, ফলে আজকে আমার মোটামুটি জ্বরই বলতে পারেন যে জ্বরই হয়েছে। শুয়ে শুয়ে আজকে লাইভের মধ্যে আপনাদের কাছে এসেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখবেন আজকে আমি কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কালকে ভিডিও একটা আপলোড করেছিলাম। এই ভিডিওটা দেখবেন, খুব সুন্দরই লাগবে আশা করি। দেখবেন যে আমি ইন্ডিয়ান আইডলের যেভাবে নতুন একবার স্টেপে যেভাবে ভিডিও করে সেভাবে কিন্তু আমি ভিডিও বানিয়েছি। ভিডিওগুলো দেখবেন, ওই ভিডিওগুলো দেখবেন, খুব এন্টারটেনমেন্ট করবেন, আপনারা আনন্দিত হবেন। আমি জানি যে ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে, সুস্থ লাগবে। হ্যাঁ, আর আপনারা দেখেন অবশ্যই এই ভিডিওগুলো খুব সুন্দরভাবে দেখেন। হ্যাঁ, এই জন্যে তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনার ভিডিওর মধ্যে আসেন এবং বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করেন। কে কোথা থেকে দেখছেন ভাই একটু অন্তত আমি বলছি রিকোয়েস্ট যে আপনারা কমেন্ট করেন, please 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 please, অনুগ্রহ করে আপনাদের অন্তর থেকে আপনাদের সালাম ও ধন্যবাদ ও নমস্তে জানাই। আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। মর্জিনা, মর্জিনা কই, শুনতে পাচ্ছ?
ওর গলা শুনতে পাচ্ছি আমার, কাঁদছে তো। যে যেখান থেকে আসছেন দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমার বাচ্চাটা কাঁদছে, বাচ্চাটা মহম করে কাঁদছে, কিসের জন্য কাঁদছে? ভুক লেগেছে মনে হয়, তার লেগে হা হা করে কাঁদছে। এটা আমার ভাষায় বলছি যাতে বুঝতে পারে সবাই। হ্যাঁ, ছোট্ট আমার একটা বেবি হয়েছে বুঝলেন, খুব কিউট, দেখতে খুব সুন্দর। হ্যাঁ, বেবিটা আজকে কাঁদছে, আপনাদের ডিস্টার্ব হচ্ছে না হচ্ছে আমি জানি না। দেখেন প্রত্যেকজনেরই তো ছেলে মেয়ে আছে, আর ছেলে মেয়ে তো হলো জীবনের সম্পদ। হ্যাঁ হ্যাঁ, আর জীবন সুখ দুঃখ কা সঙ্গম হ্যায়। জীবনটা, জীবনের মধ্যেই বুঝলেন সুখ থাকবে, দুঃখ থাকবে, এটা এরই নাম কিন্তু জীবন, বুঝলেন। শুধু সুখ নিয়ে আপনি জীবন করবেন, এই জীবনটা কিন্তু জীবন না। আপনাকে সুখ দুঃখ মিলিয়ে আপনাকে জীবনটা ভাগ করে নিতে হবে। ফলে আপনি মনে করবেন যে না, আমি প্রত্যেকটা সুখের মধ্যে আমি জীবন খুঁজবো, সেটা কিন্তু কোনো সময় হবে না। দুঃখ সুখ সব কিছু মিলিয়ে আপনার জীবন। যাই হোক, যে যেখান থেকে আপনারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আজকে খালি গায়ের মধ্যে দেখেন, আজকের দিন মানে মোটামুটি অসুস্থ ছিলাম, যে অসুস্থর মধ্যে আপনাদের পাশে চলে এসেছি। আপনাদের কাছে সহানুভূতি চাইছি যে আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন এবং লাইভটা দেখুন। কাপড়টা একটু ওইদিকে করো তো, ওটা উপর করতে, ওই সাইডে করে দাও, ওইদিকে ওইদিকে করে দাও। ঠিক আছে। কে কোথায় আছেন লাইভে আপনারা কমেন্ট করেন ভাই, কমেন্ট কমেন্ট না করলে ভালো লাগবে বলেন? কমেন্ট না করবেন তো কী করে হবে বলেন? কমেন্ট করবেন তবেই ভালো লাগবে, আপনাকেও ভালো লাগবে, আমাকেও ভালো লাগবে। আজকে বেশ একটা বিশাল বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতাম, কিন্তু দুঃখের বিষয় আপনারা কিছু জানতে চাইবেন তাই তো, না জানতে যাক, আমি এই সময় লাইভে আসিনি, আর যার কারণে আর একটা বিষয় আছে যে দেখা গেল, যাই হোক চ্যানেলের পক্ষে একটু রিচটা ডাউন আছে। হ্যাঁ, আশা করি এটা ঠিক হয়ে যাবে। আপনারা যদি রেসপন্স দেন, আপনারা যদি বেশি বেশি করে লাইভের মধ্যে যুক্ত হন, তাহলে চ্যানেলের রিচও বেড়ে যাবে, সব কিছু বেড়ে যাবে। আরে আপনারাই তো চ্যানেলের কি বলবো, আপনারাই তো চ্যানেলকে উঁচু করবেন, ডাউন করবেন, সব কিছু করবেন আপনারাই, আপনাদের হাতে সব, আমাদের কোনো হাত নেই, বুঝলেন। আপনারা যদি ইচ্ছা করেন যে একদিনে কাউকে ভাইরাল করে দেবো, সেটাও আপনারা করতে পারেন, কাউকে ডাউন করে দেবো, সেটাও আপনারা করতে পারেন। আপনাদের হাতে সমস্ত জিনিস। আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন আর লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভাই অসুস্থতার মধ্যে আজকে লাইভে এসেছি, প্রত্যেকজনের কাছে আমার রিকোয়েস্ট যে ভাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করুন। আজকে দেখি একটা ভিডিও দেওয়ার প্রচেষ্টা করছি। আর রাত্রি 11টার সময় যারা যারা দেখছেন তাদেরকে বলছি, রাত্রি 11টার সময় ইনশাল্লাহ আল্লাহ যদি ঠিক রাখেন তাহলে লাইভে আসবো। আপনারা 11টার সময় প্রত্যেকজনকে বলছি, রিকোয়েস্ট করছি যে আপনারা লাইভের মধ্যে যুক্ত হবেন। ইনশাল্লাহ আমি 11টার সময় লাইভে অবশ্যই আসবো। হ্যাঁ, আপনাদের ভালো খারাপ কি এমন আছেন, হ্যাঁ, তারপরে দেখা গেল আমাদের চলতে ফিরতে দেখেন অনেক বিপদ, অনেক বিপদ। তারপরে দেখা গেল এক পয়সার প্রসেস, দেখা গেল চলতে গিয়ে প্রসেস, ছেলে মেয়েকে লেখাপড়া করাতে হবে, এদিকে নিজের ওয়াইফকেও দেখেন কন্ট্রোলে রাখতে হবে, মানে কি তার মন জগিয়ে রাখতে হবে। সমস্ত জিনিস নিয়ে যেহেতু আমাদের ছেলেদের সব কিছু জীবন, ফলে দেখা গেল প্রত্যেকটা জিনিস আমাদের নজর করতে হয়। তাই আপনাদের বলবো যে আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। দেখেন আমি কিন্তু আমার আলোচনা শুরু করে দেবো। যারা যেখান থেকে দেখছেন আপনারা একটু কমেন্ট করেন প্লিজ। রাত্রে কিন্তু আপনাদের লাইভে আসবো ইনশাল্লাহ, আপনাদের সাথে কথা বলবো রাত্রি 11টার সময়। 11টার সময় আপনারা অবশ্যই লাইভের মধ্যে আসবেন। হ্যাঁ, আপনারা যদি লাইভের মধ্যে আসেন তাহলে আপনাদের ভালো লাগবে, বুঝলেন, আমাদেরও ভালো লাগবে। আর এন্টারটেনমেন্ট যা করার বুঝলেন, হাসি আর কি ফজলামো যা কিছু করার আমরা করব ইনশাল্লাহ। হ্যাঁ, তবে আপনাদের প্রত্যেকজনের কাছে রিকোয়েস্ট যে আপনারা লাইভটা কেটে যাবেন না, আপনারা লাইভটা দেখুন, কমেন্ট করুন। আজকে ভাই চরম অসুস্থ, তারপর আপনাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে এলাম। খালি গায়ের মধ্যে চলে এসেছে, বুঝলেন। যাই হোক, আজ এখন মনে হয় আমি একটু দোকান যাব ইনশাল্লাহ। রাত্রে আসবো, একটু দেখি যদি আপনারা সবাই ফ্রি থাকেন তাহলে যদি আসেন তাহলে আলোচনাটা আমি চালিয়ে যাব। আর যদি সবাই এখন আসতে না পারেন, দেখেন এখন কাজেরও সময়, মানুষ কাজ টাজ করছে, ফলে দেখা গেল কাজ করলে তো আপনারা লাইভে আসতে পারবেন না। হ্যাঁ, যারা যারা ফ্রি আছেন তারা আসবে না। আমার দর্শকেরা কিন্তু বেশিরভাগই রাত্রের মধ্যে আমাকে লাইভের আমার এলবিতে জয়েন্ট করে। ফলে আমি বলতে চাইছি যে যারা ফ্রি আছেন অবশ্যই আসেন, আপনারা লাইভটা দেখুন। যাক, এখনও মনে হচ্ছে ঘুম আসছে ঘুম আসছে, এরকম একটা পরিস্থিতি চলছে। যাই হোক, লাইভটা এখান থেকে আমি ইতি করলাম। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।